অর্থাৎ এইসব মার্কেট থেকে পাইকারিভাবে কিনে নিয়ে যায়। কিনে নিয়ে যাওয়ার পর তারপরে ওইখানে গিয়ে ছোট ছোট শহর ওইখানে গিয়ে বিক্রি করে নিজের। এই যেখানে মালামাল নিয়ে যাচ্ছে, দেখেন কি বড় বড়, কি যে অবস্থা। তো এখানে বিভিন্ন ধরনের অ্যাকশনস কিন্তু চলতেই থাকে। তো এখন একটা স্ন্যাক্স নিলাম, এই স্ন্যাক্সটার নাম হচ্ছে চেবুরেক। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই খুবই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল KQ daily ভিডিওতে। তো বরাবরের মতোই আরও একটি দুর্দান্ত নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সাথেই থাকুন। যারা রাশিয়াতে আসতে চান, রাশিয়া সম্পর্কে জানতে চান, আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করুন। আর কে কোথা থেকে দেখছেন বা কোন শহর থেকে কোন দেশ থেকে দেখছেন আমাদেরকে জানিয়ে দেন। রাশিয়ার রাজধানী মস্কো শহর। এই বিশাল নগরীর ব্যস্ত জীবনের এক কোণে রয়েছে এক অসাধারণ জায়গা, যার নাম সাদাভোদ খোলা পাইকারি বাজার। এটি শুধু একটি বাজার নয়, বরং হাজার হাজার মানুষের কাজ, ব্যবসা আর ইনকামের এক বিশাল কেন্দ্র। প্রতিদিন এখানে আসে বিভিন্ন অভিবাসী, শ্রমিক ও ব্যবসায়ী। এখানে রয়েছে Vietnam, Tajikistan, Uzbekistan, Kazakhstan, China এবং তুরস্কের ব্যবসায়ীরা। সকলের লক্ষ্য একটাই, নিজের পরিশ্রমে ভাগ্য গড়া, লাখপতি হওয়ার স্বপ্ন পূরণ করা। আর এখানে কিন্তু রাস্তার পাশে বিভিন্ন ধরনের স্ন্যাক্স পাবেন। এই যে এই ভুট্টাগুলা দাম নেবে 100 থেকে 150 রুবল। আর এখানে আপনি এটা হচ্ছে বিয়ার খেতে পারবেন। আর একটা রাশিয়ান ড্রিঙ্কস যেটাকে বলা হয় কভাস, এটা নন অ্যালকোহলিক, তো এটাও কিন্তু ট্রাই করতে পারবেন। সালাম আলাইকুম। সালাম আলাইকুম।
Блогер.
হ্যাঁ হ্যাঁ, সালাম আলাইকুম।
Блогер. Намасте.
আসসালামু আলাইকুম। Как дела, брат?
Спасибо, нормально.
Хорошо, да?
Хорошо, очень хорошо.
У вас бизнес какой идет?
Бизнес у нас мама мия.
Мамма мия, это значит хорошо.
Да, очень хорошо.
Отлично, да? <laughs> তা আমি জিজ্ঞেস করলাম আপনার বিজনেস কেমন চলতেছে, বলতেছে মামা মিয়া।
Очень хорошо.
মামা মিয়া মানে কি? মামা মিয়া মানে হচ্ছে অনেক ভালো বিজনেস চলতেছে এখানে আর কি। <laughs> তো এখানে জিনিসপত্র বিক্রি করতেছে মাত্র 1200 টাকা, অনলি 1200। এই বাজারে পাওয়া যায় বিভিন্ন পণ্য, পোশাক, খেলনা, জুতা, ইলেকট্রনিক্স, এমনকি ঘর সাজানোর সামগ্রী পর্যন্ত। এখানে অনেক মানুষের আনাগোনা, সকাল থেকে রাত পর্যন্ত চলে ক্রেতা বিক্রেতার ব্যস্ততা। মস্কোর সাদাবোধ বাজার যেন এক ছোট্ট পৃথিবী, যেখানে মিলেমিশে থাকে বিভিন্ন দেশের মানুষ, ভাষা আর সংস্কৃতি। এখানেই গড়ে উঠছে নতুন নতুন ব্যবসা, নতুন নতুন স্বপ্ন। KQ daily video, KQ daily video.
ওকে, তো এখানে আরেকটা জিনিস ট্রাই করি। এখানে কিন্তু আপনি যদি আসেন, আপনার কিন্তু এই খাবারগুলো কিন্তু অবশ্যই ট্রাই করবেন, এত টেস্ট কল্পনা করা যায় না। এই যে স্ন্যাক্সটা, এটাকে রাশিয়ান ভাষায় বলা হয়, এটা চেবুরেক দা, এটার নাম হচ্ছে চেবুরেক। আর এটা বিলিয়াস, এটা গাবিয়াদনি মানে হচ্ছে বিফ বিলিয়াস, এটা সসেস দিয়ে বানানো।
Три штуки, брат.
এটা কিন্তু একদম নগদ এখনই ভাজতেছে আর এখনই খাইতে পারবেন, এত Test.
Три, три.
তো এখন একটা স্ন্যাক্স নিলাম, এই স্ন্যাক্সটার নাম হচ্ছে চেবুরেক, যেটার ভিতরে চিকেন দেওয়া, চিকেন ফার্স্ট চিকেন। ওয়াও, একদম গরম গরম মাত্র ভাজা একটা স্ন্যাক্স, স্ট্রিট ফুড। আপনি বিশেষ করে যখন একটা ঠান্ডা ঠান্ডা থাকবে তখন রাস্তায় হাঁটবেন আর এরকম একটা গরম গরম খাবার খাবেন, তাহলে কিন্তু আপনার দিনটা অনেক ভালো হয়ে যাবে, অনেক মজা। আর এখানে বিক্রি করতেছে ভুট্টা। ও, как вкусно выглядит, да?
Да, из Индия.
India.
Да, индийский кукуруза это.
হ্যাঁ, এটা বলতেছে যে ইন্ডিয়ান ভুট্টা নাকি। তো রাস্তার পাশে কিন্তু এরকম মিষ্টি ভুট্টাও কিন্তু আপনারা ট্রাই করতে পারেন, ফ্রেশ ফ্রেশ।
Сладкий.
Очень хорошее качество, да?
Да.
হ্যাঁ,
Сладкий этот. Как конфеты есть конфеты?
сладкий, да? Sweet. হ্যাঁ, বলতেছে এত মজা, এটা নাকি এত মিষ্টি যে একদম ক্যান্ডির মতো লাগবে আর কি, সফট ক্যান্ডি। তো এটা আজকে ট্রাই করবো না, একটু পর হয়তো হাঁটাহাঁটি করার পর যদি লাগে তো আমরা ট্রাই করবো ইনশাল্লাহ। লাদনা পাসিবা। ঢোকার পরেই কিন্তু কাপড়ের দোকান দেখলাম, জুতার দোকান দেখলাম, আর এই পাশে কিন্তু খাবারের জিনিস দেখলাম। এই যে এখানে কিন্তু এই ধরনের জ্যাকেট পাওয়া যায়, তো শীতের জন্য কিন্তু এই জ্যাকেটগুলো খুব ভালো চলে। এখানে লিখছে যে সেল হচ্ছে 2500 টাকা থেকে 3000, 1000 এরকম আর কি। তো শীতের ওভারকোট, জ্যাকেট ছেলেদের, মেয়েদের, বাচ্চাদের এগুলো কিন্তু খুব ভালো এখানে বিক্রি হয়। এই যে এখানে বাচ্চাদের কিন্তু বিভিন্ন ধরনের খেলনা আছে, এই যে এরকম ইলেকট্রনিক্সের জিনিসপত্র, বাচ্চাদের খেলনা, এগুলা কিন্তু এগুলোর বিজনেস কিন্তু এখানে খুব ভালো চলে। একদম খাবারের বাহার দেখা যাচ্ছে, আপনি যেখানে যাচ্ছেন নতুন নতুন খাবার। এই রুটিটা দেখেন কি বড় একটা রুটি, এগুলো কোন দেশের রুটি আমি জানি না। এখানে আরো ভিন্ন ধরনের স্ন্যাক্স দেখা যাচ্ছে। এটা আমি জানি, এটার নাম হচ্ছে খাচুপুরি, ভিতরে চিজ দেওয়া থাকে। এটা জর্জিয়ার খাবার। এটার ভিতরে সম্ভবত কি দেওয়া, আলু দেওয়া কিনা জানি না, জিজ্ঞেস করতে হবে। দামও কিন্তু কম, মাত্র 100 টাকা, 110, 90 এর মধ্যেই লিমিটেড। অনেক সুন্দর সুন্দর খাবার এখানে। এটা ব্লুদা আতকুদা, আতকুদা ব্লুদা গ্রুজিনস্কি।
А?
তাজিকিস্কি, ইস তাজিকিস্তান, এই যে তাজিকিস্তানের খাবার। তাজিকিস্তান বাপেশ। তামিশ তো সির সির
Сыр, сыр, да. Сыр. Есть сыр, есть мясо. Там сыр, мясо.
সির মিয়াসা।
Сыр, мясо, грибы, сыр грибами, все есть.
বলছে যে মানে মাশরুম চিজ। তো এখানে কিন্তু জিনিসপত্রের দাম যতটুকু দেখলাম অনেকটা বাংলাদেশের মতোই, খুব একটা ডিফারেন্স না। যদিও এখানে কালেকশন বেশি, কিন্তু তারপরেও যে খুব বেশি কম দাম তা কিন্তু না, মোটামুটি ভালোই দাম। হয়তো যারা পাইকারি নেয় তারা হয়তো বা ভালো করতে পারে। আরেকটা ব্যাপার যে এই মস্কোর এই সাদাবত মার্কেট থেকে মানুষজন কেনাকাটা করে কিন্তু রাশিয়ার বিভিন্ন ছোট ছোট শহরে গিয়ে ওইখানে গিয়ে বিক্রি করে। অর্থাৎ এইসব মার্কেট থেকে পাইকারিভাবে কিনে নিয়ে যায়, কিনে নিয়ে যাওয়ার পর তারপরে ওইখানে গিয়ে ছোট ছোট শহর ওইখানে গিয়ে বিক্রি করে নিজের। এই যেখানে মালামাল নিয়ে যাচ্ছে দেখেন কি বড় বড়, কি যে অবস্থা। তো এখানে বিভিন্ন ধরনের অ্যাকশনস কিন্তু চলতেই থাকে। কেউ মালামাল আনতেছে, কেউ মালামাল নিতেছে, কেউ কেনা বিক্রি করতেছে। তো সব ধরনের অ্যাকশন চলমান এখানে। তো এখন যাচ্ছি মোজা কেনার জন্য। এখানে খুবই ভালো কোয়ালিটির মোজা পাওয়া যায়, বিশেষ করে মঙ্গোলিয়ার ভেড়ার চামড়ার জুতা পাওয়া যায় এখানে, খুবই ভালো, মানে খুবই ভালো কোয়ালিটির, এবং মোজাগুলো খুবই ভালো উলের। এই যে এসব কিন্তু -30-40-তে বাহিরে কাজ করার জন্য পারফেক্ট এই জিনিসগুলা। আবার দেখেন এই যেখানে ভিতরে ভেড়ার পশম দেওয়া তৈরি করা জুতা, রাশিয়ানরা এগুলো পরে বা মঙ্গোলিয়ার মানুষজন কিন্তু এগুলো পরে।
না, এগুলো নেবো না।
এই যে এই জ্যাকেটটা কিন্তু, সোয়েটারটা কিন্তু সুন্দর আছে। এদিকে যাবা? নাসকি, এস নাসকি।
Есть. Какой носки хочешь?
Такой же женский, женский.
Женской или мужской? Женский короткий, средний, длинный.
ওমা, ওই লাল রঙেরটা কি?
Не, не, не длинный, короткий.
ওই লাল রঙেরটা কেমন?
কোনটা?
ওই যে লাল অফ হোয়াইট ওগুলো।
এগুলা?
হ্যাঁ, ওগুলো কি মোটা?
হ্যাঁ,
মোটা না, ভালো না।
একটু মোটা।
থাকে না, একবার নিচ্ছিলাম।
তো এখানে মোজা কেনার জন্য আসলাম, দেখেন অনেকগুলো কিন্তু মোজার কালেকশন এখানে। কোনো টপসে তো দেখতেছি না। এই যে দারোগা দারোগা কি?
Да.
Good brother, good. How are you? Where are you from?
Nice, nice. Tajikistan.
Tajikistan. You do here business?
Where from? Yeah, свой бизнес.
How is your business? Good?
20.
Huh?
5.
5? Is it good?
Да, yeah.
Хорошо? Бизнес как идет? Нормально?
Нормально, слава богу.
А сейчас погода хорошо, да?
Да, погода отлично идет.
А в Москве обычно сколько температура?
И чё?
В Москве вот погода такая всегда?
Ну, каждый день раз будет, да?
Да? Если дождь, холодно, да?
Да.
তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বের জন্য আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।